হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমি আবার তোমাদের জন্য নিয়ে এসেছি একটি সহজ টিউটোরিয়াল প্লে দিয়ে তৈরি পেন্ডেন্ট এবং ইয়াররিং। এবং এটি আমি তৈরি করেছি আমার নিজস্ব ক্লে দিয়ে, যার জন্য এগুলোর ওয়েট যথেষ্টই হালকা হয়েছে। আমি প্রথমে পাতা শেপে দুটো কানের বানিয়ে নিয়েছি, যেগুলোর সাথে আমার এখনও পিন অ্যাটাচ করা বাকি আছে এবং লকেট। আমি প্রথমে ক্লে দিয়ে বানিয়ে এটা ওয়ান নাইট শুকিয়ে নিয়েছি। এরপর দেখো আমি কালার করছি। প্রথমে আমি বেস কালার দিয়ে দিয়েছি, তারপরে আমি পাতাগুলো সবুজ কালার দিয়ে করেছি। আমি একটু ইয়েলো থেকে গ্রিনের দিকে গেছি। এইভাবে আমি ফেব্রিক কালার দিয়ে পাতা দুটো কালার করে নিয়েছি এবং একইভাবে খুব সহজ পদ্ধতিতেই কিন্তু আমি তারপরে লকেটটা কালার করা স্টার্ট করেছি। এবং এক্ষেত্রে দেখো আমি একদম নিচের বেস কালারটা দিয়েছি ব্রাউন, পাতাগুলো দিয়েছি সবুজ এবং ফুলটা দিয়েছি পার্পেল কালারের মধ্যে। আর এই সহজ আর সুন্দর টিউটোরিয়ালটা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ আমার সাথে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আমি দিনের পর দিন তোমাদের ভালো ভালো এরকম ক্লের তৈরি জিনিস দেখাতে পারি। ভালো থাকবে সকলে, ধন্যবাদ।